আসসালামু আলাইকুম, নদেসিল বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা এই চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা পুরাতন সকল দরদির প্রতি আমার প্রেমময় ভক্তি এবং সালাম। আজ আপনাদের সহযোগিতাতে আমি এতদূর পর্যন্ত এসে আসতে পেরেছি, এজন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। তাই সকল দরদিকে আমি রিকোয়েস্ট করে বলবো, যারা নিয়মিত আমার এই ভিডিও দেখে আসছেন তাদেরকে বলতেছি, আপনাদের যদি কোনো ধরনের জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে বলবেন। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী ভিডিও তৈরি করতে এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে করে পাক পাঞ্জাতন আহলে বায়াতের কথাগুলো সবার কানে পৌঁছে যায়। তাহলেই ওখান থেকে যদি একটা লোকও আমাদের অলিয়া উলিয়া রাসুলের পথে রাস্তায় আসে, তাহলে আমাদের ভিডিও তৈরি করা, আমাদের শ্রম দেয়া সার্থক হবে বলে মনে করি। তো চলে আসি মূল আলোচনায়। আজকের আলোচনার বিষয়, মানবদেহে সাতটি পর্দা রয়েছে। এই সাতটি পর্দা কি, এই সাতটি পর্দার কোন পর্দার কি কর্ম রয়েছে। আরও একটি বিষয় নিয়ে আলোচনা করব আজকে, সেটা হচ্ছে মানবদেহের মধ্যে সাতটি দ্বীপ রয়েছে। এই সাতটা দ্বীপ সম্পর্কেও আলোচনা করব। তাই আসি, প্রথমে চলে আসি সাতটি পর্দা নিয়ে। প্রথম হচ্ছে এক নম্বরে রয়েছে হলো খান্নাসিয়া পর্দা। এই খান্নাসিয়া পর্দারও একটি কর্ম রয়েছে। দুই নম্বরে রয়েছে ভরেশিয়া, তারও একটি কর্ম আছে। তিন নম্বরে রয়েছে ইসরার, এটারই এটারও একটি কর্ম রয়েছে। এবং চার নম্বরে রয়েছে ছয়ের, এই ছয়েরও কিন্তু আরেকটি কর্ম রয়েছে। এবং পাঁচ নম্বরে রয়েছে মোহবর্তী, মোহবর্তী রয়েছে, এই মোহবর্তীরও কিন্তু একটি কর্ম রয়েছে। এবং সাত নম্বরে রয়েছে রুহুল কুদ্দুস, এই রুহুল কুদ্দুসেরও কিন্তু একটা কর্ম আছে। এক কথায় এই সাতটি পর্দা, সাতটি পর্দারই সাতটি কর্ম রয়েছে। আর এই কর্মগুলো কি তা জানতে হলে অবশ্যই আপনাকে একজন মুর্শিদের হাতে হাত দিয়ে আত্মসমর্পণ করে তার কাছ থেকে এগুলো জানতে হবে বা তার কর্ম নিতে হবে। তো চলে আসি দ্বিতীয় আলোচনায়। মানব দেহের মধ্যে যে রয়েছে সাতটি দ্বীপ, এই সাতটি দ্বীপের নাম কি তা নিয়ে এখন আলোচনা করব। আমি আবারও বলছি, যারা নদাইসিল বিডি ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নিয়মিত ভিডিও দেখে আসছেন অবশ্যই তারা দরদিরা অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে আমাদের জগতে সবাই আমাদের প্রতি আগ্রহ হয় এবং এই অলিয়া উলিয়ার পথে তারা আসে। এজন্য আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। তো চলে আসি এই সাতটা দ্বীপ নিয়ে আলোচনা করব। একই সাতটা দ্বীপের নাম কি? প্রথমে রয়েছে জুম্বু, দুই নম্বরে রয়েছে পলক্ষ, তিন নম্বরে রয়েছে শামলি এবং চার নম্বরে রয়েছে কুশ এবং পাঁচ নম্বরে রয়েছে কৌ, ছয় নম্বরে রয়েছে শাক এবং সাত নম্বরে রয়েছে সুম্পক। তে আজকের মতো আলোচনা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই প্রত্যাশা করি। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন আহলে বায়াত বিশ্ব মানবতার।